এখন চেলসিতে উঠছে ব্রাজিলের জুটি। হ্যাঁ দর্শক, হয় জোয়াও পেদ্রো না হয় এস্তেভাও উইলিয়ান, কেউ না কেউ চেলসিকে উড়িয়ে তুলছে এখন অন্য এক লেভেলে। অর্থাৎ এক কথায় এখন চেলসি দিন দিন ব্রাজিলময় হয়ে উঠছে। গতকাল রাতে চেলসির হয়ে গোল করেছিলেন ব্রাজিলের নাম্বার নাইন তারকা জোয়াও পেদ্রো এবং সেই গোলে আরও এক বড় অবদান রেখেছেন আর এক ব্রাজিলিয়ান তারকা এস্তেভাও উইলিয়ান। গতকাল রাতে প্রিমিয়ার লিগের ম্যাচে উলভসের বিপক্ষে মাঠে নেমেছিল চেলসি, যেখানে চেলসির হয়ে গোল করেছে জোয়াও পেদ্রো। হ্যাঁ দর্শক, রাইট সাইড থেকে এস্তেভাও উইলিয়ান বল বাড়িয়ে দিয়েছিলেন, তবে সেই বলটি জোয়াও পেদ্রোর কাছে পৌঁছানোর আগেই উলভসের এক প্লেয়ারের সাথে টাচ হয়ে যায়, যার কারণে পরবর্তীতে বলটি জোয়াও পেদ্রোর কাছে গেলেও সেই অ্যাসিস্টের মালিকানা পায় না এস্তেভাও উইলিয়ান। যদি ওই প্লেয়ারের কাছে বলটা টাচ না হতো তাহলে হয়তো জোয়াও পেদ্রোর গোলের অ্যাসিস্টের মালিকানা পেত এস্তেভাও উইলিয়ানই। যাই হোক, শেষ পর্যন্ত জোয়াও পেদ্রো ডিবক্সের মধ্যে ঢুকে ওই বাড়িয়ে দেওয়া বলটাকে বুলেট শটে জালবারে আবদ্ধ করেছেন। গোলকিপার নাজেহাল অবস্থা, বলটা বুঝতেও পারেনি কোন ফাঁকে এসে বলটা জালবারে আবদ্ধ হয়ে গেল এবং সেই সাথে স্কোরও পেয়ে গেছেন জোয়াও পেদ্রো। গতকাল রাতে জোয়াও পেদ্রো তিরাশি মিনিট মাঠে থেকে একটি গোল করেছেন, ছাব্বিশটি অ্যাকুরেসি পাস দিয়েছেন, দুটি চান্স ক্রিয়েট করেছেন, তিনটি শট নিয়েছেন, যেখান থেকে দুটি ছিল শুট অন টার্গেট। একই সাথে ম্যাচটিতে এমন পারফরমেন্স করাতে তিনি আট দশমিক দুই রেটিংও পেয়েছেন। হ্যাঁ দর্শক, গতকাল রাতে চেলসিতে ব্রাজিলিয়ান তারকারা এভাবেই পারফরমেন্স করেছে এবং সর্বশেষ চেলসিও উলভসকে তিন শূন্য গোলের ব্যবধানে হারিয়ে তিন পয়েন্ট আদায় করে নেয়।